গোটা জেলার পাশাপাশি ধূপগুড়িতেও শুরু হলো এসআইআর এর ভেরিফিকেশন কর্মসূচি। সোমবার ধূপগুড়ি রেগুলেটর মার্কেট চত্বরে জানা গিয়েছে যে সমস্ত ভোটারের কাগজপত্র অমিল রয়েছে তাদেরকে নোটিশ করে জানানো হয়েছে। ভেরিফিকেশন কর্মসূচিতে সাংবাদিকদের ভেতরে ঢুকতে বাধা দেওয়ায় ক্ষোভের সৃষ্টি হয়। ধূপগুড়ি থানার আইসি সহ বিশাল পুলিশ বাহিনী এদিন উপস্থিত ছিল। ব্লকের বিভিন্ন স্থান থেকে ভোটাররা তাদের নথিপত্র নিয়ে আসছেন।
কি কি দেখিল কি?
মানে ঢুকার পর বিরালেন কেন?
জেরক্স লাগবে ওখানে জমা করতে হবে।
জেরক্স লাগবে?
জেরক্স।
কোথা থেকে আসছেন বললেন?
আমি ঢাকালি থেকে।
কি নাম?
নাম যমুনা বর্মন।
কটার সময় আসছেন?
আসছি তো 10:30।
এখানে কি ভিড় চলছে?
ভিড় সেরকম তো নাই, হালকাই আছে।
আচ্ছা আচ্ছা।
ডাক পেয়েছেন কবে? চিঠি গিয়েছে?
চিঠি গিয়েছে আমার গত 3 দিন হলো, তো আজকে আসছি।
আজকে আসছি।
ঠিক আছে, নাম উঠছিল তো।
উঠছিল। তো কি অসুবিধা ছিল আপনার?
কোনো অসুবিধা না, ওই যে খালি বাবার খালি 2002 সালের লিস্টে নাম নাই, এইটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো বাবার নাম 2002 সালের লিস্টের নাম নেই, এই কারণে।
কি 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 নাম বললেন?
নাম যমুনা বর্মন।
আসছেন কোথা থেকে?
আসি আমি ওই যে ঢেঙ্কালি থেকে।
হ্যাঁ,
এসআই এর জন্য, এসআই ডকুমেন্টস
ডকুমেন্টস ভেরিফাইয়ের জন্য। কেন ওর কোনো মানে আপনার কোনো ই নেই, মানে 2002 সালে নাম নেই?
হ্যাঁ আছে, আমি তো ভোটার হয়েছি 2017-18 সন হয়েছে।
হ্যাঁ, তারপর?
তারপর ওইগুলোই এখন আমার তো আসামের ওগুলো সব কাগজপত্র। তারপর আমি এখানে কামাখ্যাগুড়িতে আমার জন্ম, স্কুল সব কিছু আমার কামাখ্যাগুড়িতে। তো ওখানকার কাগজপত্র যখন এসে ফর্ম ফিল আপ হয়েছে তখন ওগুলো শো করেনি, সেই জন্য আমার এখানে আসা।
এই ছোট বাচ্চা, ওর বয়স কত?
ও 2 মাস 4 দিন।
ছোট বাচ্চাকে একেবারে নিয়ে আসছেন?
কাকে কার কাছে রেখে ডাউকিমারিতে।
দিদি বাড়ি কোথায়? ডাউকিমারির থেকে এত দূর এলেন এতটুকু বাচ্চাকে নিয়ে, কি কারণে? কি কারণে এখানে আসা?
এসআই ডকুমেন্টস ভেরিফাইয়ের জন্য।
কি কি নিয়ে এসেছেন ডকুমেন্টস?
আমার যাবতীয় ডকুমেন্টস যা আছে স্কুল কলেজের, আমার বাবার যা আছে ডকুমেন্টস সব নিয়ে এসেছি।
আচ্ছা, স্থানীয় প্রশাসন জানে যে আপনার এরকম ছোট বাচ্চা রয়েছে, তা নিয়ে এভাবে আসতে হলো, বিএলও বা তারা জানে? হ্যাঁ,
সেরকমভাবে তো জানে না, সেরকমভাবে বলা হয়নি।
আপনার নাম?
পূর্ণিমা দেবী।
আচ্ছা, কেন আর সুপার মার্কেটে এই টেবিল নিয়ে বসছেন আপনারা, কি কারণ?
দেখুন, আপনারা সকলেই জানেন যে এসআইআর নাম করে সারা বাংলায় যে নৈরাজ্য এবং সারা বাংলায় ইলেকশন কমিশন সাধারণ মানুষের উপরে যে অত্যাচার চালাচ্ছে, তাতে মানুষ ভীত ভীত, একদম ভীতশ্রদ্ধ এবং ভীত। এবং এমনও দেখা যাচ্ছে যে আপনাদের সংবাদ মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে মানুষ কান্না করছে। ছোট ছোট বাচ্চা শিশু নিয়ে একটু আগে দেখছিলাম কয়েকদিনের বাচ্চাকে কোলে নিয়ে তার মা হিয়ারিংয়ের জন্য এসেছে। এই যে পরিস্থিতিতে মানুষ এমনিতেই ভীত, সেখানে তৃণমূল কংগ্রেস আমরা সাধারণ মানুষের পাশে আছি এবং তাদের সাথে আছি। এবং যে কোনো তাদের সমস্যা, একটা জেরক্সের জন্য হলে আমাদের ছেলেমেয়েরা দৌড়ে যাচ্ছে, তাদের জেরক্স করে দিচ্ছে। একটা যদি ছবির প্রয়োজন হয়, সেই ছবিটা আমাদের ছেলেমেয়েরা, আমাদের যুব যারা সৈনিক রয়েছে তারা দৌড়ে গিয়ে সাথে সাথে তাদের ছবিটাও তুলে দিচ্ছে। এই যে পরিষেবা, যেগুলোতে মানুষ এমনিতেই আতঙ্কিত এবং মানে হিয়ারিংয়ে যাওয়ার পর তার চোখ মুখে একটা আতঙ্কের ছাপ, তার থেকে কিছুটা রিলিফ দিতে তৃণমূল যুব কংগ্রেস, তৃণমূল কংগ্রেস এবং সমস্ত শাখা সংগঠন আমরা তাদের সাথে এবং তাদের পাশে আছি।
আচ্ছা, সকাল থেকে দেখা যাচ্ছে ছোট ছোট বাচ্চা কোলে নিয়ে এবং বয়স্করা মানে হাতে লাঠি নিয়ে কাঁপতে কাঁপতে এসআরে এই যে গন্তব্যস্থলে পৌঁছাচ্ছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
মানে দুঃখজনক বিষয় সেটা হচ্ছে 2024 সালে যাদের ভোটে, 2019 সালে যেই ভোটে আজকে প্রধানমন্ত্রী তৈরি হয়েছে, সেই দেশের সেই প্রধানমন্ত্রী, সেই বিজেপির সরকার, তাদের একটা মানে একটা অনৈতিক, একটা হঠাৎ করে একটা এসআইআর 2 মাসের মধ্যে চালু করে বিএলও, শুধু বিএলএ নয়, বিএলও থেকে শুরু করে সাধারণ মানুষ তাদেরকে একটা আতঙ্কের মধ্যে ফেলে দিয়েছে। এবং সাধারণ মানুষ এত আতঙ্কিত রয়েছে যে অনেকে আপনারা দেখতে পেয়েছেন যে অনেকে আত্মহত্যা করেছে, আত্মহত্যা করতে বাধ্য হচ্ছে এবং অনেকে এরকম পরিস্থিতি রয়েছে। এর জন্য দায় কার? আজকে যারা এই আপনি বলছেন যে ছোট ছোট বাচ্চা যারা কোলে নিয়ে, একটা দুদিনের বাচ্চা, এত ঠান্ডা, বাইরে থাকা যাচ্ছে না উত্তরের ঠান্ডায়, সেখানে ছোট ছোট বাচ্চাকে কোলে নিয়ে তার মায়েরা আসছে, লাঠি নিয়ে কাঁপতে কাঁপতে একটা বয়স্ক মানুষ, এখানে তার স্ট্রোকও হয়ে যেতে পারে, তার মৃত্যু পর্যন্ত হতে পারে, তার দায় কে নেবে? আমরা বলছি এই নির্বাচন কমিশনকে আমরা ধিক্কার জানাই এবং এই বিজেপির সরকার যারা আজকে সাধারণ মানুষকে এই বিপদের মুখে ফেলে দিয়েছে, সাধারণ মানুষ 2026 সালের নির্বাচন আপনারা জানেন খুব তাড়াতাড়ি 2026 সালের নির্বাচনে তার প্রভাব এবং তার ফল বিজেপি হারে হারে ভোগ করবে, এটা আমরা আপনাদেরকে একদম 100% বলতে পারি।
আপনার নাম?
আমার নাম শুভদেব সরকার, আমি টাউন ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।